আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট সিটি কর্পোরেশনের আখালিয়া ৯ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত যে এরিয়াটা, ধানুহাটারপাড় এলাকায় আছি, মাউন্ট এডোরা হসপিটাল সংলগ্ন, আবার বিজিবি যে ২ নম্বর গেট, বিডিআর হলের এই অপোজিট এরিয়া। এখানেও যে আপনারা টিনের ঘর সহ এই যে বাউন্ডারির ভিতরের যে জায়গাটা দেখরা, এটা ১০ ডিসিমেলের জায়গা, খুবই ফ্রেশ কাগজপত্রের জায়গা, একজন ইউকে প্রবাসী ভাইয়ের জায়গা। আমরা বেশ কিছুদিন ধরে এটা আমরা পোস্ট করছি, বাট আমরা ৫ ডিসিমেলের ক্রেতা পাইরাম, কিন্তু এটা কিনলে কিন্তু পুরা ১০ ডিসিমেল নিতে হইব, কারণ এটা ভাঙ্গিয়া দেওয়া যাইত না। এই যে একবারে রেডি করা প্লট। এবং কাগজপত্র ভাই একবারে চোখ মুজিয়ে আপনারা বিলিভ করতা পারইন, এটা খুবই ভালো কাগজপত্রের জায়গা। এটার দাম প্রতি ডিসিমেল ১৫ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। আপনারা এই সাইডে কীরকম পার ডিসিমেল বিক্রি অর, এটা যাচাই বাছাই করিয়েই আপনারা দরকার নক দিবা। এটা সম্পূর্ণ দাম নির্ধারণ মালিক পক্ষ থাকি, আমরা মিডিয়ার কোনো ইন্টারফেয়ার এখানে নাই। আমি আশা করবো আপনারা এই জায়গাটা যদি আপনারা কেনার ইচ্ছা থাকে এই এরিয়ায়, মিস করবা না। কারণ পৃথিবীতে একটা কথা আছে, ভালো কাজে কিন্তু দেরি করা ঠিক না। জায়গা কিনা পৃথিবীর অন্যতম ভালো একটা কাজ আমি মনে করি। আর এই শুভ কাজে দেরি করা ঠিক না। যদি আপনার জায়গার লোকেশন, আপনার দাম, আপনার বাজেট সব কিছু যদি আমরা ফ্রেন্ডলি, আপনার সাথে যদি ম্যাচ করে, তাহলে ঝাঁপিয়ে পড়া উচিত।